প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আজকের রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। খুবই ছোট ভিডিও, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে কৈই মাছ নিয়েছি মিডিয়াম সাইজের এক কেজি। মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর মাছ যখনই রান্না করবেন অবশ্যই খুব ভালো করে ধুয়ে নেবেন। আর মাছগুলাকে বিশ মিনিটের মতো লবণ আর ভিনেগারের পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, এতে করে মাছে কোনো জীবাণু থাকলে সেটা চলে যায়। তো এখানে মাছগুলাকে ভাজার জন্য হলুদ মরিচ লবণ দিয়ে মাছগুলাকে মেখে নিচ্ছি। আর মাছগুলাকে একটু কেটে কেটে দিয়েছি যাতে করে মাছের ভিতরে খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায়। এর জন্য মাছগুলো মাখানো হয়ে গেছে, এটাকে কোনো রকম রেস্টে রাখছি না। এখন মাছগুলাকে ভেজে নিব। আর মাছগুলাকে খুব কড়া করে ভেজে নিব। এই একই পদ্ধতিতে আমি দুই তিনবার দিয়ে মাছগুলাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন রান্নার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে খুব অল্প পরিমাণে তেল ব্যবহার করেছি, কেননা মাছগুলাকে একটু কড়া করে ভেজেছি, মাছ অনেকগুলো তেল চুষে নিয়েছে। যদি এখানে তেলটা বেশি পরিমাণে দেই তাহলে এই রান্নাটা একদম তেল তেলে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। পেঁয়াজটা নরম করে ভেজে আদা রসুন একসঙ্গে করে পেস্ট তৈরি করা উঁচু করে এক চামচ দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আর হলুদের গুঁড়া হাফ চামচ, লাল গুঁড়ি মরিচের গুঁড়া হাফ চামচের একটু কম, ধনিয়ার গুঁড়া হাফ চামচ আর জিরার গুঁড়া হাফ চামচের একটু কম দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভুনে নেব। আর দিয়ে দিব এখানে চারটি টমেটো। আমি এক একটি টমেটো চার টুকরো করে কেটে নিয়েছি। আর এগুলিও তেমন একটা বড় টমেটো না, মিডিয়াম সাইজের টমেটো। এখন একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিব মাছটাকে রান্না করার জন্য এক কাপ পরিমাণে পানি। আমার এই মাছটা গ্রেভিটা তেমন একটা পাতলা হবে না, এর জন্য এক কাপ পানি দিলাম। কেউ যদি একটু পাতলা ঝোল খেতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে।
এখন দিয়ে দিলাম এখানে ভেজে রাখা কৈই মাছগুলো। তো কৈই মাছগুলো দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট মিডিয়াম হিটে রান্না করে নিলাম। পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখানে কিছুটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি দুই মিনিট রান্না করে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, খুবই সহজভাবে কৈই মাছের রেসিপি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসেছো, অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবা, আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তো আল্লাহ হাফিজ।